এর মাথারে এর মাথাটা রক্ত একটু কানা হয়েছে, কেউ মারিয়েছিল মনে হয়। এই বাচ্চা আছে তাও।
হে গুড মর্নিং, নতুন সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পাঁচটা দশ, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কী আবার তোমাদেরকে শেয়ার করছি। চলো
সকাল সকাল ঘুম থেকে উঠি হালকা একটু খাবার দাবার খেয়ে বিল যাচ্ছি এখন বড় বড় তুলতে। চলো আরম্ভ করে দিই, বড় বড় তোলা তোমরা দেখবে না, তোলার পরে দেখাবো। চলো
আমি এখন যাচ্ছি ঘর।
তো গাইস এখন প্রচুর রোদ দিচ্ছে, আমি এখন গিয়েছিলাম বরবটি নিয়ে, এখন বাড়ি ফিরে যাচ্ছি। যার যার লোকের ধান পাকছে আস্তে আস্তে, আমার ধান পেকে গেছে জল।
তো গাইস আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ।
এই যে এইবারে মা আলি গাড়িতে, মামা আবার গেছে।
দেখো মেন রোড দিয়ে এসেছিলাম।
A few moments later.
সেটার থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, বেরিয়ে গাছতলায় এখন বসে আছি, দাঁড়িয়ে আছি, বসেছিলাম। চলো বসে আকাশ দেখো, রোদ দিচ্ছে এখন।
তো গাইস আমি এখন খেলার মাঠের দিকে এসেছি। এই দেখো ছানাগুলো এখন ফুট টেনিস খেলছে, পুরো দেখছো সেই লেভেলের, সেদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে। আর আমি এপাশে বসে বসে খেলা দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
One hour later.
তো গাইস ঘরে এসে একটা পাখি পেয়ে গেছি, উঠতে পারছিল না, কাঁপছে ঠান্ডায়, উহু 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 করে কাঁপছে। এই দেখো, দেখতে পাচ্ছ কাঁপছে, এখনো মরেনি, জীবন্তই আছে, মানে জ্যান্ত আছে, মানে বেঁচে আছে। কাঁপছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ চুপচাপ কাঁপছে। এটা কি পাখি তোমরা কমেন্ট করে বলো। আর দেখো ডানাটা কত সুন্দর, দেখো কাবরা কাবরা।
প্রথম বলছি আমরা খাইনি,
এই দেখো অনেক বড় ডানা, একটা ডানা এত বড়, একটা ডানা মেলে দিলে অনেক বড় হবে।
জ্বর হয়েছে জ্বর।
আর আমি একে আগুন সালে একে ছেঁক দিচ্ছি, তখন দেখো এই দেখো ভালছে, তখন অনেক প্রচুর ঠান্ডা লাগছিল। এই দেখো এখন ভালছে, আর তখন চোখ নুমেইছিল। আগুনে সেঁক দেওয়ার পর একে বাসায়।
এর মাথারে এর মাথাটা রক্ত একটু কানা হয়েছে, কেউ মারিয়েছিল মনে হয়।
এখন রেখে দিলাম একে, সকালবেলায় দেখাবো যদি থাকে। এর জ্বর হয়েছে, মাথাটাই কেউ মেরেছে, দেখো ভালছে, বাচ্চা আছে এখানে, দেখো কত সুন্দর বসে আছে, তাকে বস করে দিয়েছি। মাথা ঘুরাই গেছিলো, মাথাটা মেরেছে না, মাথা ঘুরে গেছে, বাসা রেখে দিয়েছে।
এই আমি এখন ঘরেতে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো।
আমার যদি কোনোদিন অনেক টাকা পয়সা হয় তাহলে মোটু পাতলু আর গোপাল, গোপালের গিন্নিকে সবাইকে নতুন জামা কিনে দেব।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। টাটা।